সাধু, কি অবস্থা?
ভালো।
আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো আছে তো না?
জি।
গান গাওয়া যাইব?
জি।
আচ্ছা, দর্শক তো বসে আছে আপনার আশায়, সুন্দর সুন্দর গান শুনবে। আজকে কি গান নিয়ে আসলেন?
আমি লালন সাইজির গান শোনাবো।
লালন শাহর গান?
লালন সাইজির গান।
আচ্ছা, তাহলে দর্শকদের মন প্রাণ উজাড় করে দেন সুন্দর একটা গান শোনায়া।
জি।
ওকে, শুরু করেন ইনশাল্লাহ।
মুহাম্মদ মুস্তফা নবী প্রেমেরি রাসূল, তারে দেখতে সবাই পাগলিনী, জগৎ হয় আকুল। মুহাম্মদ মুস্তফা নবী, এশকে আল্লাহ এশকে রাসূল, এশকেতে হয় জগতের মূল। এশকে আল্লাহ এশকে রাসূল, এশকেতে হয় জগতের মূল। এশকে বিনা ভজন সাধন, এশকে বিনা ভজন সাধন, সব কিছু তার হয় ভুল। মুহাম্মদ মুস্তফা নবী। বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন। বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন, শাহ মাগান শাহ পরান, সবাই নাই তার চরণ ধুল। মুহাম্মদ মোস্তফা নবী। কিয়ামত হাশরের দিনে আল্লাহ নিজে নিবেন মমিন চিনে। কিয়ামত হাশরের দিনে আল্লাহ নিজে নিবেন মমিন চিনে। দরবেশ সিরাজ সাইকাই প্রেমের গুণে লালন, দরবেশ সিরাজ সাইকাই প্রেমের গুণে লালন, অকুলেতে কুল পাবি না মোহাম্মদ মোস্তফা নবী। প্রেমেরই রাসূল, তারে দেখতে সবাই পাগলিনী, জগৎ হয় আকুল। জয়।